নমস্কার প্রিয় দর্শক, চলে এলাম একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে। আজকের বিষয়টি হবে খুব সুন্দর একটি ভিডিও, যেটা আপনাকে অবশ্যই জানা দরকার বা বুঝে নেওয়া দরকার, না হলে পরেশান সবসময় আপনি হতে থাকবেন আর সমাধান খুঁজতে খুঁজতে খুঁজেই পাবেন না। তাহলে বন্ধু ভিডিওটি শুরু করা যাক, ঠিক আছে? প্রথমে ভিডিওটি আপনার নিয়ম কানুন কি কি আছে আমি বলে দিচ্ছি, শুনুন একের পর এক। দেখুন, এইসব যে মন্ত্রতন্ত্র বিদ্যা আপনারা শিখছেন বা আপনারা কাজ করছেন, যে কোনো কাজ, ছোটোখাটো কাজ করছেন বা বড় কাজ করছেন তান্ত্রিক মতে, তো যাদের সফল হচ্ছে এবং যাদের সফল হচ্ছে না, দুজনকেই বলি। যাদের সফল হচ্ছে তাদের তো ঠিক আছে, আর যাদের সফল হয় না তারা কোথাও নিয়ম ভুল করছেন বা কিছু একটা ভুল হচ্ছে, না হলে কেন এরকম হবে। কিন্তু দেখুন, এগুলো তো মানুষ নিজে করে না, মন্ত্র তন্ত্র জোরে ঠাকুরের দ্বারায় কাজকর্ম হয়ে থাকে, ঠিক আছে? মানুষকে দোষ দিয়ে কোনো লাভ নেই। দেখুন, যারা এইসব কাজ করাতে চান বা করাতে চাইছেন তাদেরকে বলি যে যদি আপনার মনে একটু বিশ্বাস থাকে, শ্রদ্ধা ভক্তি থাকে, তাহলেই এসব কাজ করাবেন। আর যদি বিশ্বাস ভক্তি থাকে না তাহলে এসব কাজ করাবেন না, কারণ এটা আমি নিজে কাউকে টেনে এনে দিতে পারবো না। আমরা যতটা জানি, যতটা ক্রিয়া করতে পারি সেই ক্রিয়াটা করে দিয়ে থাকি ঠাকুরের মন্ত্রের দ্বারায়, দেবতাদের মন্ত্রের দ্বারায়, সে মন্ত্রের জোরে সেটা কাজ ঘটনা ঘটে থাকে। কিন্তু কতটা ঘটনা ঘটবে এবং কতটা ঘটবে না সেটা ওরাই জানে। আমরা শুধুমাত্র উপলক্ষ, আমরা কাজ কর্ম করছি, ফল দেনেওয়ালা একজনই মালিক আছেন, সেটা সবাইকে বিশ্বাস রাখতে হবে। আর যদি ভাববেন যে না, আপনি কাজ করেছেন, আপনি এটার ফল পরিমাণ দেবেন, এরকম কিন্তু হবে না। তাই এই জিনিসের উপরে বিশ্বাস আপনাকে প্রথমে রাখতে হবে। যেমন একটি ছেলে পরীক্ষায় লেখাপড়া করার পরে অনেক বুদ্ধি হওয়ার পরে ইঞ্জিনিয়ার তৈরি হয়, ইঞ্জিনিয়ার তৈরি হওয়ার পরে 50 টনের উপরে একটি লোহার বিরাট জিনিস উপরে উড়াতে পারে, এমন বিজ্ঞানের দ্বারাই সে শিখেছে যে এত বড় একটি লোহার ইঞ্জিনকে উপরে উড়ানো যাবে, তার মধ্যে কয়েক টন আরও সামান লোড করা হবে, ফির ভি কোনো অসুবিধা হবে না। তো সেরকম লেখাপড়া শিখে বুদ্ধি অর্জন করে বা জ্ঞান অর্জন করে এখানে যে সমস্ত বিদ্যা দেওয়া হয়েছে বা বিদ্যা দেওয়া হয়, সেগুলো সেই রকম তান্ত্রিক বই মধ্যে থেকেই দেওয়া হয়। আপনাদেরকে প্রথম থেকে বলা হয়েছে।
এক প্রথম ভিডিও থেকেই বলা হয়েছে সব মন্ত্র কিন্তু বই থেকেই দেওয়া হয়, আর এগুলোর কাজ মোটামুটি 99% হয়েই থাকে। তো আপনারা যে যে কাজটা করবেন একটু ভালোভাবে করবেন এবং নিয়ম অনুসারে নিয়ম জেনে করে করবেন, অন্যথা ভুল করার চেষ্টা করবেন না। কারণ বইগুলো আপনাদেরকে দেখানো হয়েছে এবং আরও যদি আপনারা দেখতে চান আবার আমি দেখিয়ে দিতে পারি, বইয়ের কোনো অসুবিধা নেই দেখাবার জন্য। এই হলো একটা, এবং আর একটি হলো এই যে এগুলো সব, এগুলো উপরের পাতা নাই, এবারে সব ছিঁড়ে গেছে, ঠিক আছে। এবং এইটা একটা আছে, এই তিনটে বই থেকেই আপনাদেরকে সমস্ত বিদ্যা দেওয়া হয়, তান্ত্রিক বিদ্যা, যে কোনো তান্ত্রিক বিদ্যা যেটা আপনি করতে পারবেন বা আমরা করে থাকি এরকম বিদ্যা। তো এই বিদ্যাগুলোর উপরে যদি ভরসা থাকে তাহলে এসব কাজ আপনারা করবেন, আর যদি ভরসা না থাকে তাহলে ভিডিও দেখে চলে যাবেন, কিছু মনে করবেন না, কিছু আপনার একটু ডাটা খরচ হবে, তো সেটা কোনো আফসোস মনে করবেন না। কারণ আমরা এসব কাজ করছি, আমরা বুঝতে পারছি এর মধ্যে কীরকম প্রভাব পাওয়া যায় বা ফল পাওয়া যায়। তো বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু লাইক অবশ্যই করবেন, আর যদি প্রথম চ্যানেলটার আসে থাকেন, ভিডিওটি দেখছেন প্রথমবার, তাহলে একটি লাইক করার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও চেষ্টা করবেন। কারণ এরকম মন্ত্রতন্ত্র এখানে সমস্ত নিয়ম বিধি অনুসারে দেওয়া হয়ে থাকে, যেগুলো ছোটোখাটো তান্ত্রিক বা বড় তান্ত্রিকরা যেগুলো অবশ্য পারে তারাকে বলছি না, যারা ছোট ছোট তান্ত্রিক বা গুরুজন এরকম শিখছেন বা মন্ত্রতন্ত্র শিখছেন, চেলা, তারা এইসব ছোটোখাটো কাজ করতে পারবে। এবং হঠাৎ করে বড় কাজ করতে যাবেন না যারা নতুন নতুন শিখছেন, কারণ বড় কাজে রিস্ক আছে, রিস্ক নেওয়ার দরকার নেই। ধীরে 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 অনেক কিছু শিকার পরে তখন আপনি এগুলো রিস্ক নিতে পারবেন। তাহলে বন্ধু, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। যদি ভিডিওটি বারবার বলার উদ্দেশ্য এটাই যে আপনারা কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। আর ভিডিওটিকে লাইক তো অবশ্যই করবেন, আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। কমেন্টে লিখে জানাবেন যে আপনি কেমন মন্ত্র চান, আর যেখানে বুঝতে না পারবেন সেটাও আপনারা কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করতে পারেন, ঠিক আছে। তাহলে বন্ধু, ভিডিওটি অনেক লম্বা হলো, আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন এবং ভালো থাকবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।